নাচে কে নাচে
উঠালা উঠালা বিহুরি লগন মধুরি লগন আহাসে বাতাসে
আরে লাগি
ওস্তাদ, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
চামেলি ফুটিছে, চামেলি ফুটিছে, ও গাছে বসে ময়না।
ভালো নাচটা কেমন বানাচ্ছে? ভালো নাচ কি
আর ওস্তাদ এটা হচ্ছে না কেমন? ये नाचे के नाচে খাপাল ये খিলাবো আজি আমরো।
এই যে আমার মানিক ভাই চলে
তোমার বাড়ি কোনে গো?
হাট গ্রামে
হাট গেলাম তো, হ্যাঁ তুমি কি করতে চাও?
গান গাবো তাই।
কি আজব কথাবার্তা! উস্তাদ নাই হেনে, মানিক ভাই নাই, বিপ্লব ইমন কেউ নাই, আরে নতুন মেয়ের সাথে গান করা যায় না? কি আজব কাহিনী সব লিয়ে আসে এক এক সময়। তোমাকে এনে লিয়াইছে কিটা?
তাই মানিক ভাইয়া
মানিক ভাইয়া লিয়াইছে, মানিক ভাই কোনে গেছে?
কই যে গেছে
আশ্চর্য কথাবার্তা! আমি গান মান কবলা চলে যাবো আজকে। এরকম প্রতিদিন নতুন নতুন একটা করে লিয়ে আসবে আর ঘাড়ের উপর জুটা দেয় যে হচ্ছে গান শিখা শিখালেও বিরক্তকর।
তাই কি আপু, তোমরা একটু বেশি গান পারো, আমরা গান পারি একটু শিখাই নাও।
এই গান শুরু করো না তোমরা।
এই কাকলে আছেন আজকে আবার
কাকে শিল্পী লিয়ে আইছি
শিল্পী লিয়ে আসেন, গান মান কিচ্ছু পারে না আর পারে না।
তোমার আবার কথা আজকে আবার ভোল্টেজ আবার ওই মানে হাই হচ্ছে কে?
আজ কয়দিন আগে শিডিউল দিয়ে থইছে আঙ্কেল জানেন?
হ্যাঁ
এই কইসা যায় আশি দিন সুন্দর সুন্দর গান কয় আর হচ্ছে ভালো অভিনয় করে।
এমনিও সুন্দর সুন্দর গান গাবি।
এই মেয়ে আশি শাড়ি হেবা গুবার মতো দাঁড়া রয়েছে, গান পারে কি না পারে।
আরে পারবি না গান, পারবি না গান, পারবি না মানে উস্তাদ তোমার যে পাওয়ার, তোমার সাথে কথাই কওয়া যাচ্ছে না।
উস্তাদ করে চাইছেন আর বিপ্লব আর ইমন কো
তুমি না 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 এত পাওয়ার এত কথা কথা বলে কথা একটু আসতে করেন তো আপনি।
কথা এমনি করতে পারবেন না, খাটনি হয় আমার বেশি, খালি আপনারা আজাদি কথা কন, খালি কথা আসতে কবি না
আপনি শিল্পী শিল্পী মতো কথা করেন। এটা নতুন মানুষ আইছে, উকলে গান গাইবেন বাবা, উক সাথে গান গাবো না হ্যান ত্যান।
পারবো না আমি। উস্তাদে ফোন দেন, চলে যাবো আমি, ফোন দেন।
হ্যাঁ উস্তাদ ফোন দেবোই না, উস্তাদ ফোন দেবো কি পারবো?
এই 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 মেয়ের সাথে আমার গান করার নাই,
আমি নতুন, আমাকে তো আপনি শিখায় নেন।
আরে একবার গা দাও
আমি শিখাতে পারবো না ভাই। তুমি এই মানিকের সাথে আইছো, মানিকের কাছ থেকে শেখো গা।
উস্তাদ, উস্তাদ তাড়াতাড়ি আসেন তো।
হ্যাঁ উস্তাদ আসুক,
এই শিল্পীর ধ্যান গা কি পাওয়ার, এ পাওয়ারে থাকা যাচ্ছে না উস্তাদ, তাড়াতাড়ি আসেন তো আপনি।
আসুক উস্তাদ, আসলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ আমিও আমি দাবি করছি উস্তাদ করছি।
আপনার নতুন শিল্পী দিয়ে গান চালান আপনি।
হ্যাঁ তোমার কি কব,
তা কি ব্যাপার?
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম। তোমার
উস্তাদ প্রতিদিন এই মানিক ভাই একটা করে নতুন নতুন মেয়ে আনে আর গান পারে না, সারাদিন আমার উপর দিকে জুলুম যায় জানেন।
হ্যাঁ গান পার না, গান একটু শিখে লেও,
কয় টাকার শিখালে কোন তো উস্তাদ?
তার গরমে থাকা যাচ্ছে না, আমি পারবো নয় হ্যান ত্যান সাতশো তো কি শিল্পী হয়ে গেছে উস্তাদ।
এটা কথা হইলো, এইটা একটা কথা হইলো।
আপনি কেন আগে ফোন দিছিলেন যে আমি একটা নতুন মেয়ে নিয়ে আসতেছি?
না না, সে যদি একটু কম পারে তাকে একটু শিখে লেও, শিখে লাগবি না।
তোমাক ফোন দেবো কে? তোমাক কি তুমি তোমার জানে, তোমাক ফোন দেবো কে?
এই তুমি একটা গান গাও তো, একটা গান ধরো তো দেখি কেমন গান কয় দেখলি আগে, তারপরে বিপ্লব আর ইমন আসুক।
মানে বাড়ি কোনে মেয়েটার?
আমার ছোট বোন, ওই বাড়ি হচ্ছে হলো হাটগ্রাম।
কোনে আগে কি কয়, হাত দিতাম না
হাট গ্রাম।
জি জি
কি কয়
আচ্ছা ভালো কথা, গান একটু কম পারে একটু দেখা দেও, একটু ভালো করে শিখে লেও, তাহলে তো হয় না।
না উস্তাদ আমি আগে গান শুনবো আগে, তাছাড়া আমি গান পাবো না।
দেখ তো দেখি, গান তো শুনবো, যেহেতু লিয়ে আইছে গান শুনবো নয়।
ওই তো আগে গান দেখেন আগে, না পারলে আমি এখনই চলে যাবো না।
তুমি দেখো একটু
আর ওই ইমনে আর বিপ্লবের ফোন দিয়ে এখনই মানা করে দেবো না যে আসিস না।
দেখ তো দেখি। না তুমি চলে যাবে, তুমি গান পারো না, তুমি চলে যাবে। ধরো তো দেখি একটু গান ধরো।
কোক গান কোক দেখি।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আচ্ছা ওইভাবে না, ঠিক আছে, যে গান আমার সাথে ধরো।
ওস্তাদ যেভাবে কয় সেভাবে করো।
জীবন মানে তো
যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি।
তার কাছে এই মিনতি, এই জীবন।
এই জীবন আর আমি
উস্তাদ
হ্যাঁ
এ কি অভ্যাস, আমরা আমরা আজ দেরি হয়ে আইছি দিয়ে গান
এই চল যাবো
একদিন
শুনে দিবেন।
ইমন ভাই শোনেন শোনেন আমি কই,
ওস্তাদ একদিন আপনি আসেন নাই, দেরি করছেন, মানিক ভাইকে আমি ধরে মারছি। আজকে আমার আমার ঠিক গান
এটা তো শোনো শোনো শোনো,
এ শোনে এবার আমি কই, তুই শোনে আগে।
এই বিপ্লব
এই দেখ মানিক ভাই আবার আজকে এই নতুন একটা মেয়ে লিয়ে আইছে, কইছি যে গান পারে না গান পারে না, তারপরেও ছেলে করে ঢুকাবি যে গান কো
আরে আমরা তো গান গাইতেছি না, ওকে একটু দেখাইতেছি, শুরু করি নাই তো,
গান পারে
চলে যাবি লাগিছিলাম, তোর তো ফোন দিবি লাগিছিলাম আমি,
ওকে তো শিখেছি,
ওস্তাদ আমার গান নিলাম।
আসিস নি।
ও তো শিখেতেছি, এখনো তো শুরু করি নাই।
না উস্তাদ, ওই এই রানীরাই রাজত্ব তৈরি খাবি, আর কেউ নতুন শিল্পী প্রতিভা তো
আমরাই রাজত্ব করে খাবো বিপ্লব, তুই
হ্যাঁ আমরাই খাবো।
অভিনয় কথা তুমি সাবধানে কয়ো।
আমরা চল যাবো চল।
তুমি করে দেবে।
থাক যা
হ্যাঁ তুমি একাই হয়ে গেছো না
এই
দাঁড়া, সবাই
বাবা।
আর কি এটা নতুন মেয়ে গান আইছে, গান গান গান।
দাঁড়া, হ্যাঁ সবাই দাঁড়া।
কি
উস্তাদ যেহেতু নতুন একটা মেয়ে আইছে আমাদের মধ্যে, তাকেও একটু সুযোগ দেওয়া উচিত তাই না?
হ্যাঁ ওকে একটু শিখেলেন। হ্যাঁ তো
সুযোগ দেওয়া যায়
না যেহেতু আমরাও প্রথম আইছিলাম এইভাবে, কিন্তু
তাহলে
এইভাবে।
আমরা এত দূর আইছি, তাহলে
হ্যাঁ
আসালেন
আরে মারে খালু কয়ে আইছি।
সুযোগ দিই। আচ্ছা লাও লাও লাও, সবাই
আচ্ছা দেখি
ভালো করছেন, উদ্ধার করে দিছেন।
গাই শুনবো।
ও
ওই নতুন গুলো শিখে নিলি তোমার মতো হয়ে যাবে, এটা বোঝো নাই।
আ যাবি তোমরা নতুন ছিলে
আর ভুলে কই,
হ্যাঁ
এককালে।
দেখি।
তোমরা তো এক সময় নতুন ছিলে না।
আর ভুলে কই, আরো না আসার কথা।
ধরো
না
মানে তুমি ঢোল লিয়ে আইবিটা আসো তো, আইবিটা
নাও গান ধরো,
আপনি আমরা আসবেন
আসো। হ্যাঁ দেহি গান আগে দেহে লেই
আসেন আসেন ভালো হবেন।
দেখবো নে।
গান। হ্যাঁ তোমরা তো খালি দেখবেই না, একটু নতুন মানুষ একটু শিখে নিলি কি হয়, সমস্যা কি?
না না ঠিকই আছে উস্তাদ।
গান ধরো, দেই কেম্মা গান কও।
হ্যাঁ
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
বাহ উস্তাদ দেখছেন
দেখছি আমি যে একটু দেখা দিল যে পারলো, তোমারও তো আর বুঝতে পারলাম না।
আসলে
উস্তাদ।
এমন ধরো একটা গান ধরো।
উস্তাদ
গান কি আর করার,
হ্যাঁ
দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাগাছে
অন্তরে প্রেমে হাওয়া লাগাইছে অন্তরে, বন্ধু আর প্রেম।
হাওয়া লাগাছে দেরে ডুব সাগরে প্রেমের হাওয়া লাগাছে।
অন্তরে
হাওয়া লাইগাছে কার অন্তরে,
কি জ্বালা দিয়া গেলাম মরে,
এত জ্বালা দিছে।
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না আসিলে পরাণ ভরে।
কাজল পরাণের
জ্বালা দিয়া গেলাম মরে,
আহা
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে।
কাজল পরাণের
উস্তাদ, খেয়াল করেছেন উস্তাদ?
ওইসে।
আজকে আমার একটু দেরি হয়েছে আর গান শুরু করতেছেন।
উস্তাদ এই বিচার আগে কইলেন। এই শোভা তুমি সামনে আসো তো, তুমি সামনে আসো।
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো,
তুমি আমারে মানুষ মনে করো, উস্তাদের মানুষ মনে করো না। কোন আপনি কোন
আচ্ছা
বিচারে কঠোর বিচার হবে কিন্তু এখন না, এখন কাজে দাঁড়াইছি, বিচার কঠোর বিচার হবে, ঠিক আছে?
কঠোর বিচার হবে আজ।
আচ্ছা, একটু তো দেরি হতেই পারে, গাড়ি ঘোড়ার রাস্তা না।
হ্যাঁ না দেরি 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 তো এত দেরি হওয়ার কথা না নাকি?
হ্যাঁ
আপনি যেটা ভালো মনে করেন, আপনার উপর কথা
হ্যাঁ বিচার হবে
আমারে বাড়ি এসে হেনে হেনে, তাই আমরা সকাল সকাল আসে রুগাবাড়ি মেলা দূরটা এত লেট করে আসে কিসের
আপনার বাজানে আপনি বাজান।
হ্যাঁ
লাগি?
আমার আমার মনে হয় ওই যে কি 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 সাপ আইছে,
কি মন গল
আমার
রাসেল ভাই
ওই
ভাইরা সাপ,
উস্তাদ ওই সাপের
সাপের ভয়ে মনে হয় বাড়িতে সব বাড়াইছে।
রাজীব ভাইরা সাপ।
ও বাইরে সাপ, ওই ওই সাপের ভয়ে মনে হয়
হ্যাঁ রাজীব ভাইরা সাপ হয়েছে।
রাজেক বাইরা মারাইছে, ওর বাইরা হয়
বাড়িতে বাড়াইছে সবাই।
উস্তাদ ওই সাপের একটা গুণ আছে জানেন, ওই সাপ একটু না লাললে করে সবল দেয় না।
সবাই তোর বাইরা, বাইরে তোর বাইরা হয়।
তো তাহলে আর দেরি
না, এসবের
গাড়ি লাড়েন না।
হলে কে?
লাললি না লাললেও সবল না।
আচ্ছা এবার গান ধরো,
হ্যাঁ দেরি হয়ে যাইছে, এখন গরিব না দেরি।
ধরো।
কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, সিনা লগে গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে অনু নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে অনু নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে।
আহা
ধর
হ্যাঁ আরেকজন ধরো।
আমি
হ্যাঁ ধরো।
তুই না আমি। আসসালামু আলাইকুম উস্তাদ,
ও ওরে
ওরে
এটা বিচার করেন উস্তাদ।
ওই ওস্তাদ বিচার করে না তুই আর।
ভালো আছো তোমরা?
এখন কোন উস্তাদ আমার করলেন তো
এ কিসের ভালো আছি? কয়টা বাজে?
শোনো এখন শোনো আমার কথা শোনো।
কয়টা বাজে রে? কয়টা বাজে টাইম দেখ।
ঘরে থাকলে শুন টাইম দেখ পরে গেলা।
এত দেরি হয় কিসের জন্য তোর?
এই তোরা তো তো তোরা কথা
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হয় না,
এই মানিক ভাই তো বেশি বেশি
ছোট মানুষ না, ছোট মানুষ ছোট মানুষ কথা কথা বলো।
ব্যস্ত হয় না
মানকি মানকির মধ্যে থাকো।
মাইনকে মাইনকে কথা মানে বড় ভাই কাকা
এবার রাসেল বা কি কি হয়?
আবার আসের ভাইরা হয়।
না।
ভাইরা
তোমার সমস্যাটা কি? এই যে রাস্তায় কি গাড়ি পাও না?
এবার দেরি হয়ে আসলি
কই না উস্তাদ,
হ্যাঁ
উস্তাদ কত কত খায়। হ্যাঁ
গাড়ি আলা আসলেন খালি চোখ টিপ মারতেন কোন তো পরে
হ্যাঁ ওরে আল্লাহ,
গাড়িওয়ালাই চোখ টিপ মারে।
পরে আবার অন্য গাড়ি তুলে চলে আসি।
সর্বনাশী মহিলা কি কয়?
তাহলে এখন বোঝো মানিক, গাড়িওয়ালা বলে চোখ টিপ মারে।
শেষ।
ওস্তাদ জরিমানা গান লেন
এটা উস্তাদ জরিমানা দেওয়া লাগবে।
খালি নামটা কয়া দিন, দেন কি করি।
রাসেল ভাইপারের চেয়েও দেখতেছি
হ্যাঁ
খালি নামটা কয়া দিন, কি কে যোগ টিপ দেয়
বিচার তো।
না না এখন কাঁচা কুঞ্চি লেসে আমার হাতে দেও,
ইয়ে সেটা আবার আমার মতো তাই করে আইছে।
দেবো।
তারপরে দেখি
দালান তো রেগা।
ওস্তাদ ওস্তাদ গান কোন চিনাই তো গান লেন, জরিমানা গান লেন, তাই
চোখ মারে কিটা।
এবা করে মারে
তো হয়।
গান লেন তো গান লেন।
উস্তাদ, এবা করে তুয়ার হান্ডে বাড়ি ও সুন্দরী, হান্ডে
তুই কোমর নারী, তুয়ার হন্ডে
হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কোমর নারী।
হন্ডে যাইবা তুই কোমর নারী, চোখের ইশারা দিয়া রে করিলা রে দিওয়ানা। না তোমার নাম ঠিকানা, ও সুন্দরী না নাম ঠিকানা, কে নাম দিয়া হানাইও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। হুম, ধরো তুমি ধরো। আমি হ্যাঁ। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
আহা
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ইমন ইমন এটা ধরো তো।
ভবেতে আসিলাম গুরু না ভজিলাম,
ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম বৃথা রে মন আমার, মানব জনম বৃথা।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে
বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তাই তাই তাই।
না না, ধরন ভালো থাকবি কেমন হইরে, তোমরা যেন কিছু শুনো না। ওদের আটটি গালে বলে ওদের আটটি গাড়িওয়ালার সাথে টাঙ্কি মারি আইছে, তাহলে আর ভালো চাহি কেমন হইরে।
না ওস্তাদ, আমি কান বন্ধ করছি দেন একবার কি না শুনি।
আপনি আমার সব
ওস্তাদ
ওস্তাদ
দিকে সব কথা কয়ে দেন।
ভাব
খ খ খ।
ওই তো
কি
ধরবো।
বিপ্লব, শোনো তো একটা গান শোনো।
ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পোড়া বান্দর। ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পোড়া বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী গো আমি তোরে ভালোবাসিয়া। আচ্ছা এটা ধরো।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে বিপ্লব ধরে তো।
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, হাওয়া লাইগাছে যার অন্তরে, হাওয়া লাইগাছে যার অন্তরে।
এই দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমে হাওয়া লাইগাছে যা।
হাওয়া লাইগাছে যার অন্তরে।
ও
তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, বন্ধু কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমন হইলা আমার বন্ধু রে, তুমি এত বেঈমান কেমন।
ওস্তাদ, এরা গান শিখাইছে,
আমার নাচের ড্যান্স নিয়ে দিচ্ছে তাই না?
এরা নাচ গান শিখাইছে ওস্তাদ।
শোনাও।
এ নাচে কে নাচে
উডালা উডালা বিহুরি লোগো
আরে
আসে বাতাসে।
লাগি
উস্তাদ, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ভালো নাচটা কেমন বানা দিচ্ছে?
সামিল ফুটিছে কাছে বসে ময়না।
ভালো নাচ কি
আরে ওস্তাদ, এটা হচ্ছে না কেন? ইয়ে নাচে কে নাচে খাপাল কে খিলাবো আজি আমরো এ চোখে মুখে ধর।
এই আমার মানিক ভাই চলে
ওস্তাদ বাজান।
আচ্ছা, তোমরা
ওস্তাদ বাজার না কে
উস্তাদ বাজা দিলা।
এটা কি শুরু করেছে?
কঠিন তালের গান, কঠিন তালের গান ওস্তাদ।
আমার নাচের
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস, আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন?
তো লাফাস কেন?
আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন? ওস্তাদ বিয়ে করা মানে
তুই কি আমরা কি হারিয়ে যাবো নাকি?
তোমরা হারিয়ে তো যাচ্ছ, হারিয়ে যাচ্ছে।
ওরে বিয়ে করা মানে
ওস্তাদ, আমরা নতুন প্রতিভার গান শুনবেন।
ওমা
শোনাও।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
আরে
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই। তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই। তোরে আমি খাওয়াইব মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াইব মিষ্টি কলা দই। আয় তুই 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 আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ।
উস্তাদ, এরকম ভাবে যদি ওদের চলতে দেন তাহলে সকালের থেকে সন্ধ্যা হবে,
হ্যাঁ রাজীব, হ্যাঁ এ আল্লাহ, এই ঝগড়া যদি ওরা মানে না থামান যায় তাহলে আজকে শুরু হয়েছে, সাত দিনের ভিতরে থামবে।
শেষ হবে না।
তাই দাও দেন কত কত
তো প্রিয় দর্শক বিন্দু, এই আড্ডা গানটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আর আর প্রতিভার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।